আসসালামু আলাইকুম। পাশে যেটা দেখছেন এটা হচ্ছে গিটার, যদিও ভিডিওতে কখনো আনা হয়নি। তো গিটার শখের বসে কিনছিলাম দুই হাজার বাইশ সালে। তো বাজানো শিখিনি বা বাজাতে ভালোও লাগে না। তো আর না শিখলে তো বাজানো যাবে না, পারবো না এমনটি না, শিখলেই পারা যাবে, কিন্তু আসলে শিখতে ইচ্ছা করে না। তো বাইরে যে ওয়েদার, ভাবছি একটা গান করা যাক, ওয়েদারটা খুব গান ডিমান্ড করছে। তো গিটারটা পাশেই থাকবে, হয়তো বাজাতে পারবো না, তো একটা গান শোনানোর চেষ্টা করছি। আমি আর আমার দু চোখ কখনো জলে ভেজাবো না, এ ব্যথা আমারই থাক, চাই না কারো সান্ত্বনা। পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও জানে না। পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও জানে না। কান্নাই লাভ নেই, কান্নাই হবে না কোনোদিন মেঘনা পদ্মা মেঘিনা। দিনের আলোয় লুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা। কান্নাই লাভ নেই, কান্নাই হবে না কোনোদিন পদ্মা মেঘিনা। দিনের আলোয় লুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা। আমি আর আমার দু চোখ কখনো জলে ভেজাবো না, এ ব্যথা আমার না হোক, চাই না কারো সান্ত্বনা। পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও জানে না। পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও জানে না।